আসসালামু আলাইকুম। কে কে এই ফুলটির নাম জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কানাডাতে সামার আসলেই এই ফুলটা অনেক হয়, মানে ঘাসের মধ্যে অনেক ফুল ফোটে এরকম। এই তো, এই যে এই ফুলটার নাম আমি জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘাসের মাঝখানে হয়ে থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। এই যে কে কে জানে এই ফুলটির নাম? এই ফুলটা সামারেই হয়।